আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানিয়েছেন, যারা কোরআন পড়াবে, হাদিস পড়াবে, এরা
এটা এটা না
হ্যালো গাইস,
সাত সমস্যা পারে।
কি
দুই,
নরম
ওয়াইদা হাদ্দাসা কাযাবা, যারা কথা বলতে সত্য বলতে বেশি ভালো লাগে না,
একশো বিশ টাকা চাইছে আর টাচ মোবাইল ষাট সত্তর টাকা দাম টাচ মোবাইল কোডি আছে, এই জন্য কোডি আছে।
সব কিছু না।
এবার দিয়ে আমার টিপ দিবাই, এই দেখুন
এই মানুষগুলো কোরআন এবং সুন্নাহর মাহফিল দেখতে ভালো লাগবে না, আওয়াজ দিলে ভালো লাগবে না, কোরআন এবং সুন্নাহতে কথা শুনলে মোটেই তাদের পছন্দ হবে না।
দেখছে টিপ দেখ ইমত টিপ দিতে দো না এই বেগে টিপ দিতেছে, এই যে দেখছে এটা তো নিচ্ছে না,
তিন,
আমি নিতে না কেন?
এই যে একটা নিচ্ছে
ওয়াইদা আহাদা গাদারা, অন্য হাদিস আছে ওয়াইদা ওয়াদা আখলাফা,
এই দুইটা গেছে গা।
যাদের যারা ওয়াদা করে ভঙ্গ করে,
কোন ধরনের?
এবারে তো মুরগি খাইবেন তো দেখো
এই মানুষগুলো কাছে কোরআন এবং সুন্নাহ মোটেই ভালো লাগে না। চার,
তিনটে খুঁজে
ওয়াইদা খাসামা ফাজারা, যাদের কাছে মুখের কোনো কমন থাকে না, কি যে বলে অশ্লীল ভাষা, গালাগালি সূচক, যে ভাষার অত্যন্ত নিন্দা জানিয়েছেন আল্লাহ এবং আল্লাহ রাসূল, এরকম নিন্দনীয় ভাষায় যারা জীবন ব্যতীত করে,
ধরো তিনটে ঢুকাই দিয়ে দেখো, দেখছো চারটা। এটা তো তুমি স্বাধীন দেখলো তোমার আম্মা তোমার কিছু পাঁচটা পাঁচটা ছবি। এটা তুমি স্বাধীন মধ্যে দেখলো তোমার আম্মা কিছু কতটা খারাপ। এটা তো ছয়টা ঢুকে যাবি, দিন কত ঢুকেছি।
এদের কাছে কোরআন এবং সুন্নাহর মাহফিল মোটেই পছন্দ হবে না, ভালো লাগবে না।
এটা তো তুই স্বাধীন মধ্যে দেখলো তোর আম্মা কিছু। সাতটা সাতটা সাতটা।
আলেম ওলামাগণ কোরআন এবং সুন্নাহ থেকে সত্য কথা বলবে বললেই বললে আর অসুস্থ আর কি হয় না।
স্বাধীন মধ্যে দেখলো তোমার আম্মা তোমার কিছু
কেন? তার মধ্যে চারটা সমস্যা আছে।
ওয়াও ওয়াও, কত তো ঢুকাইছি
যারা কোরআন এবং সুন্নাহকে বেশি ভালো লাগে না, বয়ান শুনলে মাঝে মধ্যে ভালো লাগে, মাঝে মধ্যে ভালো লাগে না, নবীজিকে আল্লাহ জানিয়েছেন তারা তুমি তালাশ করো, দেখো যে চারটা সমস্যা তার মধ্যে আছে,
জানি।
না গু
বিদায় কি ভালো লাগে না। এই জন্য আমরা কার কার অংশগ্রহণ না করি, এটাও তুমিনা খান। আমরা যদি আমানতদার হয়ে থাকি, আরো নিজেদের আমানতের কোনোদিন খেয়ানতদার হয়ে। দুই, ওয়াইদা হাদ্দাসা কাযাবা, কথা বলার সময় যেন জীবনে মৌখে আমি মিথ্যা না বলি। তিন, ওয়াইদা আহাদা গাদারা, আমি অন্য হাদিস আছে ওয়াদা, ওয়াইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করে যেন মানুষের সাথে যথাযথ ওয়াদা ঠিক রাখার চেষ্টা করে।
মাসি।
ওয়াইদা খাসামা ফাজারা,
গল্পগ্রন্থ একজন দুর্বল মানুষ ছেলে মানুষই নুরুল নুরুল ও তার তার নোট বই, মধ্যরাত্রিতে তিন তিন দুর্ভাগা তরুণ উপন্যাস।
কোনো ঘটনাক্রমে যেন অশ্লীল ভাষা বা চেহারা, আমার জিহ্বাকে অপবিত্র না করে সেটার প্রতি নজর রাখা। যারা এই কাজটা করে
হ্যালো গাইস, উপন্যাস আকাশ বাড়িয়ে দাও, বিবর্ণ তুষার, দুঃস্বপ্নের দ্বিতীয় প্রহর, কাচ সমুদ্র। বৈজ্ঞানিক বৈজ্ঞানিক গ্রন্থ কোপোট্রনিক্স, এটা কিন্তু আসলে মহাজাগতিক কিউরেটর মোহাম্মদ জাফর ইকবালের লিখিত যেই গদ্যাংশ নিয়ে আছে ওইটা পড়া হচ্ছে আর কি। বৈজ্ঞানিক, হ্যাঁ। শিশুতোষ গ্রন্থ বোগা বোগা, সাগরের যত খেলনা, রতন, ঘাসফড়িং, হাঁকাহাঁকি ডাকাডাকি, ভূতের বাচ্চা, কটকটি। শিশু সাহিত্য হাত কাটা রবিন, দীপু নাম্বার টু উপন্যাস, আমার বন্ধু রাশেদ। গল্প আমরা ও ক্র্যাব, আমরা আমরা ও ক্র্যাব নেবুলা। আধুনিক আধুনিক ঈশপের গল্প তিন্নি ও বন্যা। ভ্রমণ বিষয়ক আমেরিকা আমেরিকা তোমাদের প্রশ্ন আমার উত্তর, রঙিন চশমা, আরো আরো প্রশ্ন আরো উত্তর, বিজ্ঞান বিজ্ঞান ও গণিত, দেখা দেখা আলো না দেখা রূপ, নিউরনের অনু অনুরণ, নিউরনের আবারও অনুরণ। কলাম ও সংকলন দেশের বাইরে দেশের দেশের বাইরে দেশ, সাদা সিধে সাদা সাদা সিধে কথা কথা, হিমঘরে ঘুম ও অন্যান্য বদনকানি মলিন হলো। ভৌতিক সাহিত্য পেত পেত পিশাচিনী, নিশিকন্যা, ছায়ার ছায়ালিনন দানব, টিভি ও রেডিও নাটক, গেস্ট হাউস, গাছ গাছ ফড়িংয়ের স্বপ্ন, শান্তা পরিবার, রেডিও রেডিও নাটক, শুকনো ফুল, রঙিন রঙিন ফল। মুক্তিযোদ্ধা বিষয়ক মুক্তিযোদ্ধা বিষয়ক মুক্তিযুদ্ধের ইতিহাস, ছোটদের মুক্তিযুদ্ধের ইতিহাস। গল্প সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যাবলী। কিউরেটরদ্বয় শ্রেষ্ঠত্ব শ্রেষ্ঠত্ব নিয়ে সন্দেহ পোষণ করেছিলেন মানুষেরা। মাতৃভূমি, মানুষ ও দরিদ্রের প্রতি নৈতিক দায়বদ্ধতা মোহাম্মদ জাফর ইকবালের সাহিত্যিক সাহিত্যিক মানসিক প্রধান বৈশিষ্ট্য। এদের কেউ শ্রমিক, কেউ কেউ সৈনিক। মহাজাগতিক কিউরেটর গল্পে এই কথাটি বলা হয়েছে মানুষ সম্পর্কে। কিউরেটরদের সর্ব সর্বশ্রেষ্ঠ প্রাণী খোঁজার কাজ আরো কঠিন হয়ে গেল সবগুলো প্রাণীর গঠন একই রকম হওয়ায়। কিউরেটরদ্বয় সক্রিয় শঙ্কিত হয়ে হয় মানুষের প্রজাতির নির্বুদ্ধতাই দেখে। গাইস লাইক প্লিজ। প্রথম প্রথম কিউরেটর প্রথম কিউরেটরের বেশি পছন্দের প্রাণী ছিল পাখি। সৌরজগতের যে গ্রহটি নিয়ে কিউরেটর দ্বয় কুটিয়ে কুটিয়ে দেখে, দ্বিতীয় সরি তৃতীয় গ্রহ, এখানে প্রাণের বিকাশ হয়েছে। উক্তিটি প্রথম প্রাণীর। পৃথিবী গ্রহটি কুটিয়ে দেখে তারা সন্তুষ্ট হলো। জাদুঘর রক্ষক ও ও জাদুঘরের তত্ত্বাবধায়ককে বলা হয় কিউরেটর। আলাদাভাবে প্রাণহীন বলা হয় ভাইরাসকে। ব্যাকটেরিয়া যে ধরনের প্রাণী এককোষী পরজীবী।
গাছ গাছ নিচে খাদ্য তৈরি, গাছ নিজে খাদ্য নিজে তৈরি করে সালোকসংশ্লেষণের মাধ্যমে। যাদের যাদের পদ্ধতিটা বেশ চমৎকার বলে মনে হয় কিউরেটর দ্বয়ের কাছে গাছের ভাইরাস ও ব্যাকটেরিয়া বেশি ছোট, এদের এদের মাঝে নেই বৈচিত্র্য। সালোকসংশ্লেষণ হলো বৃক্ষের খাদ্য প্রস্তুত প্রণালী। পৃথিবীর পৃথিবীর বিভিন্ন বিভিন্ন পৃথিবীর বিভিন্ন প্রাণীর মধ্যে নেই মৌলিক পার্থক্য।
সাবালক হওয়া নাবালক থাকে এটা এমন অর্থাৎ অনেকটা মিসিং হয়। পনেরো বছর বয়স থেকে যদি একটা মানুষ ছেলে এবং মেয়ে যদি সাবালক হয়ে যায়, পনেরো বছর বয়স থেকে সত্তর বছর বা সত্তর বছরের পুরাপুরি হিসাব না দেওয়া পর্যন্ত কেমতের মাঠ থেকে তাকে একবার সামনেও নিতে পারবে না, পিছনেও নিতে পারবে না।
P D T to achievement live লাইভগুলো কই?
আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানিয়ে দিলেন, হে হাবিব, আপনি আপনার উম্মতদেরকে নিয়ে আমার
thanks, ঠিক আছে। তারপর হচ্ছে সব সব পার্থক্য আসলে বাহ্যিক। এ এ প্রথমটি, এবার দ্বিতীয় দ্বিতীয় প্রাণীটি তারা তারা গাছপালা নিতে চায়নি, গাছপালা এক জায়গায় স্থির হয়ে হয়ে থাকে বলে। সাপ যে ধরনের প্রাণী বলে কি কিউরেটর দ্বয়ের মনে হয়েছে কৌতূহল লোভী উদ্দীপক। প্রাণী জগতে পিছিয়ে পড়া প্রাণী সরীসৃপ প্রাণী। তারপর হচ্ছে পৃথিবীর সব প্রাণী সব প্রাণীর প্রাণীর মূল মূল হলো ডিএনএ। তারা গাছপালা নিতে চায়নি, গাছপালা এক জায়গায় স্থির হয়ে থাকে বলে। প্রাণী জগতে পিছিয়ে পড়া পড়া প্রাণী কি? সরীসৃপ, মানে সরীসৃপ মানে সাপ, সাপ জাতীয়। কোন প্রাণী কিউরেটর পছন্দ পাখি পছন্দ করেছে? প্রথম প্রাণী, প্রথম প্রাণী। তারপর হচ্ছে হলুদের মধ্যে কালো ডোরা কাটা প্রাণী, এটা হচ্ছে বাঘ। কাদের কাদের সংরক্ষণ করা কঠিন হবে? হাতি বা নীলতিমি। যেখানে গতিশীল প্রাণী আছে সেখানে স্থির প্রাণী নেওয়ার অর্থ হয় না। এখানে স্থির প্রাণী বলতে বোঝানো হয় বৃক্ষকে বা গাছকে। তারপর হচ্ছে যাদের বেঁচে থাকার পদ্ধতিটি ভিন্ন, পানিতে বসবাসকারী প্রাণীদের। কিরণের দয় বাঘের পর যে যে প্রাণী নির্বাচন নির্বাচনের সিদ্ধান্ত নেয় কুকুর। একে অন্যের উপর নিউক্লিয়ার বোমা ফেলেছে মানুষ। মহাজাগতিক কাউন্সিল দায়িত্ব দিয়েছে দুটি প্রাণীকে।
এটা কি আমি এটা কি দেখছি মরছি আর কয়দিন আর তিরিশ টাকা
অনার্সের প্রস্তুতি নিতেছে, বুঝছেন? ইয়ে দেখেন আরো সাতত্রিশ দিন আছে, কিন্তু এটা কিন্তু আমরা আনুমানিক, আবার কেউ কোনো কিছু ভাববেন না, আনুমানিক একটা ডেট ফিক্স করছি আর কি।
আচ্ছা, এদিকে আমার পছন্দ আছে, এক জুতো আমার, এক জুতো আমার। আমি যদি দুটো দিয়ে কিনতে চাই।
আচ্ছা, লেখক লেখক সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যাবলী। বিজ্ঞানমুখী তরুণ তরুণ প্রজন্মের আইডল আদর্শ হচ্ছে মোহাম্মদ জাফর ইকবাল। ট্রাই ট্রাইটন একটি গ্রহের নাম। টু টু গুড ক্রোমিয়াম, অরণ্য, অবনীল মহাকাশে মহাত্রাস, এগুলো সায়েন্স ফিকশনের ধর্মীয়। একই সঙ্গে লেখক, অধ্যাপক, বিজ্ঞানী ও স্বপ্নচারী মানুষ মোহাম্মদ জাফর ইকবাল। মোহাম্মদ জাফর ইকবাল বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন দুই হাজার চার সালে। মোহাম্মদ জাফর ইকবালের বিখ্যাত কিশোর সাহিত্য হাত কাটা রবিন, দীপু, দীপু নাম্বার টু, আমার বন্ধু রাশেদ। সায়েন্স ফিকশন একচত্ব smart Zafar Iqbal, Dipu number two কিশোর উপন্যাস। দীর্ঘ প্রবাস জীবন শেষে তিনি দেশে প্রবর্তন করে প্রবর্তন করে কর্মরত ছিলেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক পদে। তারা তার সাহিত্যিক মানুষের মানুষের প্রধান বৈশিষ্ট্য মাতৃভূমি, মানুষ ও দরিদ্রের প্রতি নৈতিক দায়বদ্ধতা। তার সাহিত্যের সম্মিলিত সম্মিলন ঘটেছে বৈজ্ঞানিক বস্তুনিষ্ঠা ও মানবীয় কল্পনা। নিঃসঙ্গ গ্রহচারী মোহাম্মদ জাফর ইকবাল রচিত সায়েন্স ফিকশন। জাতীয় জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা উপযোগী বিভিন্ন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিগত প্রশ্নোত্তর। পার্ট দুই। মহাজাগতিক কিউরেটর কিউরেটর গল্পটি মোহাম্মদ জাফর ইকবালের কোন গ্রন্থের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে জলজ। মহাজাগতিক কিউরেটর অনুযায়ী মানুষ কি? মানুষ হচ্ছে স্বেচ্ছা ধ্বংসকারী প্রাণী। মহাজাগতিক কিউরেটর এ নিচে কোনটি নেই? এটা হচ্ছে জগতের আনন্দ জঙ্গ নেই। সৌরজগতের তৃতীয় গ্রহ কোনটি? এটা হচ্ছে পৃথিবী।
মহাজাগতিক কিউরেটর রচনা রচনা অনুসারে কোন প্রাণীকে কোন প্রাণীকে মানুষ পোষ মানিয়েছে? এটা হচ্ছে এটা হচ্ছে কুকুরকে। মহাজাগতিক কিউরেটর গল্পে স্বেচ্ছা ধ্বংসকারী প্রাণী কারা? স্বেচ্ছা ধ্বংসকারী প্রাণী হচ্ছে মানুষ। মহাজাগতিক কিউরেটর গল্পে মানুষের বয়স কত বছর বলে বলে উল্লেখ করা হয়েছে? এটা হচ্ছে দুই মিলিয়ন বছর। প্রাণী জগতে কোনটি একটু পিছিয়ে পড়া প্রাণী? এটা হচ্ছে পিছিয়ে পড়া প্রাণী হচ্ছে সরীসৃপ প্রাণী। তারপর মহাজাগতিক কিউরেটর পৃথিবী থেকে শেষে পৃথিবী থেকে শেষে কি তুলে নেয়? এটা হচ্ছে সে তুলে নিচ্ছে কি পিঁপড়া। সম্ভাব্য এমসিকিউ, যেখানে গতিশীল প্রাণী আছে সেখানে স্থির প্রাণ নেওয়ার কোনো অর্থই হয় না। এখানে স্থির প্রাণ বলতে বোঝাচ্ছে বৃক্ষকে। সব সব প্রাণী ডিএনএ তৈরি হয় কি দিয়ে? এটা হয় একই বেস পেয়ার। পিঁপড়াকে পৃথিবীর শ্রেষ্ঠ জাতি জাতি বলা হয় কেন? এটাকে বলা হয় পরিশ্রমী, সুশৃঙ্খল এবং সামাজিক প্রাণী। পিঁপড়াকে কেন পৃথিবীর শ্রেষ্ঠ প্রাণী বলা হয়? এটা হচ্ছে সুশৃঙ্খল, পরিশ্রমী এবং সামাজিক প্রাণী হচ্ছে পিঁপড়া। ভাইরাস ব্যাকটেরিয়া নমুনা সংগ্রহ না করার কারণ এদের এদের মাঝে কোনো বৈশিষ্ট্য নেই তাই। তারপর হচ্ছে প্রথম কিউরেটর প্রাণী কিউরেটর পাখিকে পছন্দ করার কারণ কি ছিল? কারণ ছিল উড়ার ক্ষমতা।
একটা বস্তা আছে কে করে? হ্যাঁ,
আমার বলতেছ
একটা বস্তা পাশাপাশি আগে হয়ে যেত।
নাই তো নাই। হরিণ কোন প্রজাতির প্রাণী? হরিণ হচ্ছে তৃণভোজী প্রাণী। তারপরে কিউরেট কিউরেটরদের কুকুর পছন্দ হওয়ার কারণ এরা এরা দল বেঁধে ঘুরে বেড়ায়। এই জন্য। অন্যান্য প্রাণী থেকে মানুষ আলাদা কিসের কারণে? এটা হচ্ছে বুদ্ধি বিবেচনার কারণে।
দেখ,
হরিণ কোন জাতীয় প্রাণী? হরিণ হচ্ছে তৃণভোজী। কিউরেটর কুকুর। তারপর বাতাসে কোন স্তর ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে? এটা হচ্ছে মেসোমণ্ডল। মানুষ নিজের নিজের বিপণন করছে কিসের কারণে? এটা হচ্ছে আত্মকেন্দ্রিকতার কারণে।
একটা বস্তা আছে।
কিউরেটরগণ শঙ্কিত হলো শঙ্কিত কেন? এটা হচ্ছে মানুষের বুদ্ধিহীনতার কারণে। প্রাণীর বিকাশে নীল নীল নকশা কি দিয়ে তৈরি করে রাখা আছে? ডিএনএ দিয়ে। তারপর হচ্ছে শীতল রক্ত বিশিষ্ট প্রাণী কোনটি? এটা হচ্ছে টিকটিকি। শীতল রক্ত বিশিষ্ট প্রাণী হচ্ছে টিকটিকি। কি সুন্দর কি সুন্দর হলুদের মাঝে ডোরা কাটা শূন্যস্থানে কি বলবে? এটা হচ্ছে বাঘ। ও সরি, এটা হবে কালো ডোরা কাটা, মানে অর্থাৎ বাঘ আর কি। মহাজাগতিক কিউরেটর রচনায় কোন বোমার উল্লেখ করা হয়েছে? এটা হচ্ছে নিউক্লিয়ার বোমা। মহাজাগতিক মহাজাগতিক কিউরেটর রচনা অনুসারে মানুষ প্রকৃতিতে কি করে ফেলছে? হচ্ছে ধ্বংস করে ফেলছে। মহাজাগতিক কিউরেটর গল্পে গল্পে প্রাণীর বুদ্ধিমাত্রার চিহ্ন কি দ্বারা বোঝানো হয়েছে? এটা হচ্ছে সভ্যতা।
তাহিন তাহিন রে
কিউরেটর শব্দের অর্থ কি? কিউরেটর শব্দের অর্থ হচ্ছে জাদুঘর রক্ষক, জাদুঘর রক্ষক। মহাজাগতিক কিউরেটর রচনায় কার মধ্যে তেমন কোনো বৈচিত্র্য নয়? এটা হচ্ছে ব্যাকটেরিয়ার মধ্যে। মহাজাগতিক মহাজাগতিক কিউরেটর গল্পে কোথা থেকে প্রাণের প্রাণের শুরু হয়েছে? এটা হচ্ছে ভাইরাস থেকে। ওজোন স্তর ধ্বংস করেছে কুড়ি ওজোন স্তরকে ধ্বংস করেছে ক্লোরো ক্লোরোফ্লোরোকার্বন। ডিএনএ এর পূর্ণাঙ্গ রূপ হিসেবে প্রযোজ্য নিচের কোনটি? এটা হচ্ছে ডি ডিও স্ক্রাইবো নিউক্লিয়ার অ্যাসিড। পৃথিবীর বিভিন্ন ভিন্ন ভিন্ন প্রাণীর মধ্যে কোনটি নেই? কোনটি নেই? এটা হচ্ছে মৌলিক পার্থক্য। তারপর হচ্ছে সরীসৃপের দেহে তাপমাত্রা কেমন? শীতল। না, সরীসৃপ হচ্ছে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রিত নয়। কিউরেটরদের কিউরেটরদের মধ্যে পৃথিবীর সবচেয়ে চমৎকার প্রাণী কোনটি? চমৎকার প্রাণী হচ্ছে পিঁপড়া। মহাজাগতিক কিউরেটরদের মধ্যে কোন প্রাণীটি একা একা থাকতে পছন্দ করে? এটা হচ্ছে বাঘ। মহাজাগতিক কিউরেটর এর নিচের কোনটি নেই? এটা হচ্ছে
বাইরে।
জগতের আনন্দ। দুজন কিউরেটরের কিউরেটরের সংলাপের মধ্যে দিয়ে মহাজাগতিক কিউরেটর গল্পটি কি লাভ করেছে? এটা হচ্ছে নাট্যগুণ। মহাজাগতিক কিউরেটর গল্পে গল্পে মানুষ কিভাবে তার শ্রেষ্ঠত্ব ফিরে ফিরে পেতে পারে? এটা হচ্ছে সবগুলো সবগুলো বলতে সুশৃঙ্খলতার মাধ্যমে, পরিশ্রমের মাধ্যমে এবং সুবিবেক বিবেক বিবেকবাচক হওয়ার মাধ্যমে। এখানে বলা হয়েছে মহাজাগতিক কিউরেটর গল্পের গল্পে মানুষ কিভাবে তার শ্রেষ্ঠত্ব ফিরে পেতে পারে। শ্রেষ্ঠত্ব শ্রেষ্ঠত্ব ফিরে পেতে হলে অবশ্যই তোমাকে সুশৃঙ্খল হতে হবে, পরিশ্রম করতে হবে এবং সঠিক বিবেক বিবেচনা থাকতে হবে। তাই এটার উত্তর হবে সবগুলো।
পিঁপড়ারা খাবার জমে রাখে কেন? পিঁপড়ারা খাবার জমে রাখে সুবিবেচক বলে, মানে ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে। মহাজাগতিক মহাজাগতিক কিউরেটরদের পৃথিবী পৃথিবীতে আসার কারণ কি? পৃথিবীতে আসার কারণ হচ্ছে শ্রেষ্ঠ প্রাণীর নমুনা সংগ্রহ। কি বিষয়ে লেখক হিসেবে মোহাম্মদ জাফর ইকবাল দুই হাজার চার সালে বাংলা একাডেমি পুরস্কার লাভ করে? কি বিষয়ে? এটা হচ্ছে বিজ্ঞান বিষয়ে লেখক হিসেবে মহা মহা হ্যাঁ কি বিষয়ে কি বিষয়ে লেখক হিসেবে মোহাম্মদ জাফর ইকবাল দুই হাজার চার সালে বাংলা একাডেমি পুরস্কার পায়? এটা হচ্ছে বিজ্ঞান। কাদের বেঁচে থাকার পদ্ধতি ভিন্ন? কাদের? পানিতে যারা বসবাস করে তাদের। অত্যন্ত নিম্ন শ্রেণীর বুদ্ধির বিকাশ ঘটেছে উষ্ণ রক্তের স্তন্যপায়ী প্রাণীদের। কোথাও কোথাও প্রকৃতিকে প্রকৃতিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে কারা? মানুষ। প্রকৃতিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে মানুষ, কতটাই বোকা। সাপের সাপের দেহে তাপমাত্রা নিয়ন্ত্রিত নয়। সরীসৃপ প্রাণী সাপের সঙ্গে সাদৃশ্য প্রাণী কোনটি? সাপের সঙ্গে সাদৃশ্য প্রাণী হচ্ছে কুমির। মহাজাগতিক কিউরেটর গল্প অনুসারে পুরো পৃথিবী ধ্বংস করে ফেলার অবস্থা করেছে কারা? এটা হচ্ছে মানুষ। অবশ্যই মানুষ, নিঃসন্দেহে মানুষ। মানুষ নিশ্চিত ধ্বংস করে ফেলার পরও এরা বেঁচে থাকবে, উক্তিটি কাদের উদ্দেশ্যে? এটা হচ্ছে পিঁপড়া। মানে মানুষ যদি নিজেকে নিচে ধ্বংস করে নেয় তারপর তো পিঁপড়া বেঁচে থাকবে। গদ্যাংশটি হলো মহা মহাজাগতিক কিউরেটর জাফর ইকবালের লেখা।